চার জায়গায় আছে বেদ বিধি নাহি মানি। তাই ব্যারাকপুরের রঙ্গপুর রবীন্দ্রপল্লীর বাসিন্দা মাননীয় প্রদীপ গোসাইয়ের মেয়ে সোমা রায়, সোমা রায়ের সম্পূর্ণ বেদ বিধির বাইরে মতুয়া দর্শনে বিবাহ সম্পন্ন হচ্ছে। বেদ বিধির নিয়ম বহির্ভূতভাবে যিনি বিবাহটা পড়াচ্ছেন আমাদের গোসাই ভরত গোসাইকে আপনারা চেনেন। জয় হরি বল।
জয় হরি বল, জয় হরি বল।
আপনার বাড়ি হচ্ছে কোথায়?
আমার বাড়ি গোপীনাথপুর, গাইঘাটার পশ্চিম পাশে গোপীনাথপুর গ্রাম।
আপনি বেদবিধির বাইরে মতুয়া দর্শনে হরিগুরুচাঁদ ঠাকুরের বিধান মেনে এই যে বিবাহ সম্পন্ন করছেন, এটা অনেক আগেও করেছেন।
করেছি।
জয় হরি বল। আপনি এখন শুরু করবেন, আপনি এখানটা শুরু করছেন।
হ্যাঁ, এখানে শুরু করছি।
জয় হরি বল। এই হচ্ছে প্রদীপ গোসাই। বেদ বিধির বাইরে আপনারা জানেন শ্রী শ্রী হরিলীলামৃতের মধ্যে চার জায়গায় বেদ বিধি নাহি মানি এই শব্দবন্ধ রয়েছে। হরিচাঁদ ঠাকুরকে মান্যতা দিয়ে এই নিষ্পেষিত নিপীড়িত মানুষরা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে যে আন্দোলন সংগঠিত করেছিল তার নেতৃত্ব দিয়েছিলেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আঠারোশো তিরিশ সালে। সেই ধারা অব্যাহত রাখতে এই মহান মানুষগুলো সম্পূর্ণরূপে বেদ বিরোধী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বিধানে মতুয়া দর্শনে তাদের কন্যা পাত্রস্থ করছেন আজ ব্যারাকপুরের রঙ্গপুর রবীন্দ্রপল্লীতে। হঠাৎ আপনি বেদবিধি বর্জন করেছেন কতদিন?
বেদবিধি বর্জন করেছি আমি দুই হাজার আট সালে, যখন থেকে আমার গুরুদেবের সন্নিধানে আমি পৌঁছেছি।
আচ্ছা, এই যে আপনি এটা করতে যাচ্ছেন, ছেলের বাড়ির থেকে কোনো অসুবিধা করেনি তো?
না, ছেলের বাড়িতে সম্পূর্ণ মত দিয়েছে যে মতুয়া মতেই বিয়ে হোক, শুরু থেকেই সেই কথা রয়েছে এবং ওনারা কোনো রকম কোনো অতরুটি বা কোনো রকম কোনো মানে না মানার কোনো প্রস্তুতি আমাকে দেন নাই।
জয় হরি বল। আমার ভীষণ ভালো লাগছে যে এরকম একটা অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি। বিস্তারিত দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে থাকবেন সঙ্গে। আমাদের আমাদের এই সোমা তার পিতার নির্দেশিত মতে এবং সেই পথ অনুসরণ করে আজ সম্পূর্ণ বেদ বিরোধী বৈদিক নিয়ম বর্জিত এই বিবাহ সম্পন্ন হতে চলছে। এখানে তার সব আত্মীয় স্বজনকে আমি দেখানোর চেষ্টা করছি।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি আপনাকে প্রণাম জানাই। আজকে এই বিবাহ বাসরের যে বিবাহ সম্পন্ন হতে চলছে, যে ছেলের ছেলের পক্ষ বা ছেলে, সে আপনার কি হয়?
ছেলে আমার ভাগ্নে।
আপনার ভাগ্নে। তো আপনারা যেখানে বৈদিক ব্রাহ্মণ মন্ত্র উচ্চারণ করে বিবাহ দেয়, সেখানে আপনারা বেদ বিরোধীভাবে কেন বিয়ে সম্পন্ন করতে যাচ্ছেন?
দেখেন, আমি উনিশশো ছিয়ানব্বই সালের থেকে এই মতুয়া ধর্মের সাথে আমি পূর্ণভাবে যুক্ত।
হ্যাঁ, আচ্ছা,
আমি লীলামৃত হরিগুরুচরণ চরিত সুধা, গুরুচরণ চরিত্র আমি এই মোটামুটি অধ্যয়ন করে অনুভব করি করেছি যে আমাদের সমাজটাকে এক শ্রেণী উচ্চবর্ণের মানুষরা একেবারে সম্পূর্ণ ভুল বোঝাইয়ে মানে আমাদের ভুল পথেই আমাদের সমাজটারে পরিচালনা করেছে। এটা আমি স্পষ্টভাবে বুঝতে পেরে আমার ছেলে মেয়ে, আমার তিনটে ছেলে মেয়ে আমি মতুয়া মতে বিয়ে দিতে পারিছি এবং আমার মা গত বছর মারা গেছে, আমি মতুয়া মতে আমি মার ক্রিয়া কাজ করেছি, শ্রদ্ধা যাপন করেছি।
শ্রদ্ধা জ্ঞাপনটা আর কি। তার মানে আপনি বলতে চাইছেন যে আপনার পরিবার টোটালটাই ব্রাহ্মণ ব্রাহ্মণ্যবাদ বর্জিত।
হ্যাঁ, আমার পরিবারটা, আমি ব্রাহ্মণ, আমার বাড়িতে আমি কোনো কাজে পুজো পার্বণ ইত্যাদি
তার মানে আপনার আপনাদের এই বিবাহ বন্ধনে যে আবদ্ধ হবে, এখানে তো কোনো লগ্ন বা সময়ের ব্যাপার নেই।
না। লগ্ন লগ্নটা তো ধরে করতেই হবে।
কেন করতে হবে? যেহেতু লগ্নটা হচ্ছে ব্রাহ্মণের সৃষ্টি। আঠারোশো কুড়ি সালে আমরা পঞ্জিকা পাই, তারপর থেকেই এই দিনক্ষণ লগ্ন পাই। যখন আপনারা আঠারোশো কুড়ি সালে পঞ্জিকার সৃষ্টি হয় আর আঠারোশো তিরিশ সালে হরিচাঁদ ঠাকুর মতুয়া ধর্মদর্শন প্রতিষ্ঠিত করেন বৈদিক ক্রিয়া বাদে, তো মানবেন তো সবকিছুই মানা উচিত মনে হয়।
দেখেন, একটা জিনিস আছে কি, এই সমাজটা তো একেবারে অন্ধ, যদি একেবারে জল কাটা ঘাই দিয়ে দিই তাহলে
আচ্ছা আচ্ছা,
আমরা একটু আস্তে আস্তে ধাপে ধাপে এগোচ্ছি।
ঠিক আছে, তবু আমার কথাটা মনে রাখবেন, এই প্রত্যাশা রাখি।
মাথায় আছে, যেমন মতো আমাদের এই চুল ফেলানি নেই।
না, ওটা ওইটা আজকের বিষয় নয়, ওটা আজকে হবে না। কারণ আমরা যদি একটা জিনিস মনে করি, বিবাহ সুখের হয় দুজনার জন্য। ছেলে আর মেয়ে যদি তারা মিল থাকে, ম্যাজিস্ট্রেটেরও ক্ষমতা হয় না তাদেরকে বর্জন করা।
তাদের কিছু করার। হ্যাঁ
আর তারা যদি মনে করে যে আমি ওর সঙ্গে থাকবো না, ম্যাজিস্ট্রেটের ক্ষমতা হয় না হাত ধরানো।
হ্যাঁ ঠিক।
তাই তো আমরা একটা কথা বলি, প্রেম তার সাথে করো যে তোমার সাথে প্রেম করতে চায়, প্রেম তার সাথে করো যে তোমার সাথে প্রেম করতে চায়।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক।
এমন কারোর সাথে প্রেম করো না যাকে শুধু তুমি তার সাথে করতে চাও। তাই এই নিষ্পেষিত নির্যাতিত নিপীড়িত মানুষের বান্ধব হরিচাঁদ ঠাকুর, সে আপনাদের মতো মানুষকে ভালোবেসেছে, তাই আপনারা বেদবিধি বর্জন করেছেন।
হ্যাঁ, জয় হরিচাঁদ।
জয় হরি বল। আপনার নাম কি?
বাবিন মালাকার।
বাবিন মালাকার।
মালাকার।
আপনার বাড়ি হচ্ছে কোথায়?
নীলগঞ্জ ছাড়ুহাট।
আচ্ছা, এখানে এসে যেটা জানতে পারলাম যে যে বাড়িতে আপনি বিবাহ করতে এসেছেন, বন্ধনে আবদ্ধ হয়ে হতে এসেছেন, তো এটা তো আপনারা তো প্রথা যোষিত যে ব্রাহ্মণ দিয়ে বন্ধনে আবদ্ধ করতে হয়, সেটা কি করছেন?
হুম। হুম। না,
কারণ
কারণ ওনাদের মত এটাই, আমার আমাদেরও মত।
ওনাদের মত, এমনি আপনার মত নেই? মানে আপনি আপনার কি জোরপূর্বক এটা করাচ্ছে কেউ?
না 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 না, কথাবার্তা করে বলেই হয়েছে।
হ্যাঁ, মানে আপনাদের সহমত। যেমন আপনার মামার যে বক্তব্য শুনলাম, সত্যি বলতে কি তার বক্তব্যটা যারা শুনবে তাদের খুব ভালো লাগবে।
হুম। হুম।
তো সেটা মামার আদর্শ কি আপনারা নিয়েছেন?
হুম হুম। একদম।
কারণ আমরা বিয়েটা যতটা চর্চা করেছি, বিয়েতে তো আপনারা জানেন যে আমাদের মধ্যে অনেকেই বলে যে বই মতুয়াদের বিয়ে করা হয় ব্রাহ্মণ বাদ দিয়ে, অথচ তারা শাঁখা সিঁদুর ব্যবহার করে। এটা নিয়ে আপনি কিছু বলতে পারবেন?
হুম।
আপনি?
মামা যা বলেছে তাতেই।
আচ্ছা, মামা কিছু বলতে পারবেন এই বিষয়টা?
বিষয়টা শাখা সিঁদুর বিষয়,
হ্যাঁ, যে মতুয়ারা তো ব্রাহ্মণ দিয়ে করায় না, করাচ্ছে না, তো সেক্ষেত্রে তারা শাঁখা সিঁদুর ওরা দাবি করছে যে এটা ওদের, এই বিষয়ে কি আপনি কিছু বলতে পারবেন?
হুম, আমি এই বিষয়টা আমার ভালো জানা নেই, তবে এইটুকু বোঝা যায় শাখা সিঁদুর ইঁদুরের মানে হিন্দুদের একটা।
আপনি তো হিন্দু ধর্মের বাইরে, কারণ আপনি যদি হিন্দু ধর্মের মধ্যে থাকতেন তো আপনি বেদ দিয়ে কাজ করতেন।
হুম
যখন আপনি বেদের কাজে যাচ্ছেন না, বৈদিক মন্ত্র উচ্চারণ করছেন না, তখন আপনি হিন্দু ধর্ম দেন, এটা আলাদা ধর্ম হচ্ছে, মতুয়া ধর্মের হচ্ছে।
হুম
তা শাখা সিঁদুরটা কাদের? শাখাটা সিঁদুরটা কাদের বলতে পারবেন কিছু?
আমি এই বিষয়ে ঠিক ভালো।
ঠিক আছে।